হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে হচ্ছে আমার নানা ভাই কিছু বিদেশ থেকে আমাদের জন্য চকলেট, তারপর মশলা পাঠাইছে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে আস্তে আস্তে মাত্র গাড়িটা খুললাম এখন। তো এখন এগুলো বের করতেছি। এই যে এলাচ, তারপর ললিপপ, তারপর আছে আপনাদের এই যে কফি চকলেট, তারপর আরও অনেক অনেক চকলেট আছে। বাচ্চাদের জন্য পাঠাইছে এগুলো, বাচ্চারা খাবে তাই জন্য নানা ভাই বিদেশ থেকে পাঠাইছে, একটা আঙ্কেলকে দিয়ে পাঠাইছে আর কি। তো এক এক রকমের দুই প্যাকেট পাঠাইছে। তো এই যে এটা খেজুর, কালো খেজুর, এটা হচ্ছে শক্ত। তো আর একটা খেজুর আছে, এটা মানে এই খেজুরটা, এটা হচ্ছে বাবু আমাদের জন্য, মানে বড়দের জন্য শক্ত খেজুর, এটা হচ্ছে বাবুদের জন্য নরম আর কি, নরম খেজুর পাঠাইছে নানা। তো তিন রকমের তিনটা খেজুর পাঠাইছে। একটা সে আপনার কালো খেজুর, এটাও শক্ত, এটাও একটু শক্ত আর কি, মানে বাচ্চারা খেতে পারবে না, তাই জন্য একটু নরম খেজুর পাঠাইছে। তো এখানে একটা জিরা, তারপর লং, তারপর পাঠাইছে এলাচ। তো তিন রকমের মশলা এখানে আছে, বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন আইটেমের বিভিন্ন ফ্লেভারের চকলেট আছে এখানে। তো যার যেটা ভালো লাগে সেই সেটাই খাচ্ছে। তো আমার তো এই চকলেটটাই ভালো লাগছে, তাই এই জন্য আমি এই চকলেটটা নিচ্ছি খেয়ে খাওয়ার জন্য। তো আছে আরও অনেক ধরনের চকলেট এখানে। তো সবাই বিভিন্ন ধরনের চকলেট খাইতেছে। তো অনেক রকমের চকলেট খাইতেছে। তো আছে এখানে কিটক্যাটের চকলেট আছে, যেটা আমার ভাইয়ের পছন্দ, তো এটাও পাঠাইছে। আমার ভাই আসলে মানে বলে আর কি, ও এটা খাবে, এটা সেটা খাবে, শুধু খায় না, শুধু নষ্ট করে আর কি। বাচ্চারা বুঝেন না, নষ্ট করবে তো। তো এখানে আর চকলেট আছে, তো এই যে চকলেটগুলো সব এখানে দেখাই দিলাম আপনাদেরকে। এই যে মশলা, খেজুর, চকলেট, তো সব আইটেমের চকলেট দিয়েছে। তো এই যে মোস্তাকিম খাইতেছে, তারপর হচ্ছে ফাবিহা, সাফা এগুলো খাইতেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আসসালামু আলাইকুম, বাই।